ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনতা রফিকুল আলম মজনু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সকলের প্রিয় নেত্রী, বাংলাদেশের সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী, আন্দোলন সংগ্রাম গণতন্ত্র স্বাধীনতা রক্ষার অতন্ত্র প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকার সাবেক সফল মেয়র, সাবেক সফল মন্ত্রী, ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক সফল মন্ত্রী, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট বিরোধী বেগম জিয়ার মুক্তির সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি। আমরা বলতে চাই, যে কোনো মূল্যে, যে কোনো ত্যাগের বিনিময়ে আমাদের প্রিয় নেত্রী, আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। সেই মুক্তি আন্দোলন আমরা ঐক্যবদ্ধ রাজপথ থেকে আন্দোলন করব। সকলকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।